Guys, V badge player মানেই কি বট? আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের অন্যতম V ব্যাজ প্লেয়ার আসলে কেমন খেলে। দেখতেই পাচ্ছেন আমার টিমে আছে বাংলাদেশের অন্যতম ৩ জন V ব্যাজ ইউটিউবার, আর ওপোনেন্টে আছে আমার গিল্ডেরই ৩ জন প্রো প্লেয়ার। তো এখন আমরা সবাই মিলে একটা কাস্টম খেলবো আর আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের V ব্যাজ ইউটিউবাররা আসলে কেমন খেলে। অনেকেই মনে করেন যে V ব্যাজ ইউটিউবার মানেই বট। আসলে V ব্যাজ ইউটিউবাররা বট হয় নাকি প্রো প্লেয়ার, এটাই আপনারা দেখবেন। দেখতেই পাচ্ছেন গেম অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে আর আমার সাথে কিন্তু তিনজন V ব্যাজ ইউটিউবার রয়েছে। ভাই আমার তো কোনো টেনশনই নেই, আমার তো কোনো খেলাই লাগবে না, এমনিতেই জিতে যাব। তো প্রথম রাউন্ডের গান টান সবকিছু কিনে নিলাম। আসলে ভাই আমি যে কি মানের প্লেয়ার এটা তো আপনারা জানেন। আমি যদি খেলি, আমি যদি আমার আসল রূপটা দেখাই তাহলে তো ওরা খেলার চান্সই পাবে না। এই জন্য আজকে আমি একটু ছাড় দিয়ে খেলবো আর কি। আপনারা দেখবেন বাংলাদেশের অন্যতম ৩ জন V ব্যাজ ইউটিউবার সাথে নিয়ে আসলে আমি ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। আমার তো মনে হচ্ছে ভাই আমি ইজিলি বুইয়া নিয়ে নিব। আর অনেকেই তো মনে করেন যে V ব্যাজ ইউটিউবার মানেই বট। আসলে আপনারা দেখবেন আজকে খেলাটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে V ব্যাজ প্লেয়াররা মানেই বট নাকি প্রো প্লেয়ার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের FFBD gaming ভাই সে কিন্তু 2টা কিল করে ফেলাইছে। এতগুলো প্রো প্লেয়ারের সামনে ভাই 2টা কিল করে ফেলাইছে, এটা তো বিরাট ব্যাপার। আপনারা মনে করেছেন কি V ব্যাজ ইউটিউবার মানেই বট? না, আপনাদের ধারণা একদম ভুল। দেখতেই পাচ্ছেন আমরা প্রথম রাউন্ড জিতে গেছি। আরে ভাই ইজিলি আমরা বুইয়া পেয়ে যাব, কারণ আমাদের সাথে আছে নাম করা ৩ জন V badge YouTuber. FFBD gaming ভাই সে কিল করছে 3টা, মাইরা FF সে কিল করছে মাত্র একটা, আর ফাইট টু কিল ভাই এখনো একটা কিলও করে নাই। আমিও ভাই কোনো কিল করতে পারি নাই ভাই, আমি তো বট। আমি তো আমার খেলা দেখানোর জন্য আনি নাই, আমি আসলে দেখাইতে চাচ্ছি যে বাংলাদেশের V ব্যাজ ইউটিউবাররা কেমন খেলে। তো এই ৩ জন V ব্যাজ ইউটিউবাররা আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো দ্বিতীয় রাউন্ডে আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়। যাওয়ার সাথে সাথে এদিকে দেখি মাইরা FF knock হয়ে গিয়েছে, তো আমি তার একটু রিভাইভ দিয়ে নিলাম। এর ভিতরে ওইদিকে দেখি FFBD gaming ভাই নক, ফাইট টু কিল ভাই নক। ভাই এটা কোনো কথা, এক এক করে আমরা সবগুলা শেষ হয়ে গেলাম। কি রে ভাই, এরা তো দেখি আস্ত বট, আমার থেকে বড় বট। আমার তো শুধু নাম বট, আমি বট না, এরা সবাই তো দেখি বট রে ভাই। তো যাই হোক, তারপরের রাউন্ড আমরা যাচ্ছি। আসলে লাস্ট পর্যন্ত দেখা যাক খেলার ভিতরে কি হয়। আপনাদেরকে A to Z সবকিছু দেখাবো, আসলে আমরা বুইয়া নিতে পারি কিনা দেখেন। তারপর দেখি দ্বিতীয় রাউন্ড আমরা ভিক্টোরি পেয়ে গেলাম, 2-1 হয়ে গেল। আপনাদের কি মনে হয় আমরা কি এই ম্যাচটা বুইয়া নিতে পারবো? তারপর চতুর্থ রাউন্ডের খেলা, আর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। তারপর এখানে উড়া ধুড়া একটা ফাইটের পর কিন্তু আমরা খুব সহজেই এই রাউন্ডটা হেরে যাই। বুঝতে পারতেছি না আসলে এই ম্যাচটা কি হবে, বুঝতে পারতেছি না আসলে V ব্যাজ প্লেয়াররা আসলে কেমন খেলে। তারপর 5 নাম্বার রাউন্ড আমরা যাচ্ছি, আর এই রাউন্ডে কিন্তু আমাদেরকে কামব্যাক করাই লাগবে, তা না হইলে কিন্তু আমরা হেরে যাব। আর 3টা V ব্যাজ ইউটিউবার নিয়ে যদি ভাই আমি হাইরে যাই তাহলে সবাই যে কি পরিমাণে অপমান করবে আপনারা তো বিষয়টা বুঝতেই পারতেছেন। ওইদিকে অলরেডি মাইরা FF knock হয়ে গিয়েছে। আমি দ্রুত যাচ্ছিলাম তারা রিভাইভ দেওয়ার জন্য, দেখি অলরেডি তাকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে এই রাউন্ডটা আমরা যাবো। আমাকে অলরেডি মায়ের ভোগে পাঠাই দেওয়া হলো। তো এখন আমরা ফাইট টু কিল ভাই আর FFBD gaming এর খেলা দেখবো। আসলে তাদের মুভমেন্ট তো দেখতেই পাচ্ছেন, সেরা মুভমেন্ট। এখন গেম প্লেটাই হচ্ছে মেইন। দেখা যাক এই দুইজন V ব্যাজ ইউটিউবার আসলে এই রাউন্ডটা নিতে পারে নাকি। আমাদেরকে রাউন্ড নেওয়াই লাগবে, তা নইলে ভাই হাইরে যাব, আর হাইরে গেলে তো একেবারে মান সম্মান সব শেষ।
তিনটা V ব্যাজ ইউটিউবার সাথে নিয়ে যদি হাইরে যাই, আর ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি, তার কারণ ভিডিওটা যদি ফাস্ট না করে দিই অনেক বড় হয়ে যাবে, এই কারণে ভিডিওটা ফাস্ট করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমরা এই রাউন্ডটাও জিতে গেছি, 3-2 হয়ে গিয়েছে। ইনশাল্লাহ বুইয়াটা কিন্তু আমরাই নিব। তারপরের রাউন্ডে আমরা চলে যাচ্ছি পুরাই বাঘের মতো, শরীরে একেবারে রক্ত গরম। গত রাউন্ড আমরা জিতেছি, এই রাউন্ডটা আমরা অনায়াসেই জিতে যাব, কোনো ব্যাপারই না। আমাদের সাথে আছে তিনটা V ব্যাজ ইউটিউবার, এসব রাউন্ড তো কোনো ব্যাপারই না আমাদের জন্য। আর কাস্টমটা ছিল অনলি হেডশট, এই কারণে আমি ভাই তেমন একটা ভালো খেলতে পারতেছিলাম না। দেখতেই পাচ্ছেন অলরেডি 4-2 হয়ে গিয়েছে, আর V ব্যাজ ইউটিউবাররা তাদের লেভেলটা প্রমাণ করে দিচ্ছে, আসলে যে তারা বট না, তারা যে প্রো, এটা প্রমাণ করে দিচ্ছে। তারপরের রাউন্ড, আর আমাদেরকে কে আটকায়? আমাদেরকে আটকানোর মতো কেউ নাই। বাঘের মতো যাই পুরাই বিড়ালের মতো মারা খেয়ে গেলাম। কোনো ব্যাপার না, টেনশনের কোনো কারণ নেই, আমরা একেবারে রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করব। এই রাউন্ডে দেখবেন আমরা কিভাবে রাউন্ডটা নিয়ে থাকি। এত টেনশন করার কি আছে? আমাদের সাথে আছে বাংলাদেশের নাম করা সব V ব্যাজ ইউটিউবার, আমার তো বাল খেলাই লাগবে না। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে এই রাউন্ডে আমরা মারা খেয়ে গেলাম। সমস্যা নেই, আমরা যতই মারা খাই না কেন আমরা রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করতে পারি, কারণ আমাদের সাথে আছে বাংলাদেশের কয়েকটা গণ্যমান্য জঘন্য V ব্যাজ ইউটিউবার। এই থুকু থুকু গণ্যমান্য জঘন্য না, গণ্যমান্য সুনামধন্য V ব্যাজ ইউটিউবার। দেখবেন আমরা একটা না 7 রাউন্ড নিয়ে কিভাবে জিতে যাই। আমরা যে কি জিনিস ভাই ওরা এখনো বুঝতে পারে নাই। ওরা মনে করে নেছে যে আমরা বট, কিন্তু আমার যে শুধু নাম বট, আমি বট না, এটা বুঝাই দিব। তারপর শুরু হয়ে গেল আমার শত শত ফাপড়বাজি, কিন্তু এত ফাপড় দিয়েও কাজ হলো না। অবশেষে আমরা মারাটা খেয়েই গেলাম। ভাইরে ভাই, এইটা কোনো কথা? আমি কি ইউটিউবার নিয়ে খেলতে আইছি নাকি বট নিয়ে খেলতে আইছি? আগে জানতাম শুধু আমি বট, এখন দেখি আরো অভাব নেই, 4-5 হয়ে গিয়েছে। এই ম্যাচ যদি হাইরে যায় তাইলে তো ভাই মান সম্মান পুরাই শেষ। এই থুক্কু মান সম্মান থাকলেই না যাবে। তারপর আর কি, আমরা যাচ্ছি, দেখা যাক। আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করেন যেন আমরা জিততে পারি। ভাই যে খেলা দিচ্ছে ভাই, একেবারে কুত্তা পিটানি পিটাচ্ছে আমাদেরকে। তিনটা V ব্যাজ ইউটিউবার সাথে নিয়েও কোনো কাজ হচ্ছে না, তাইলে ভাবেন। অবশেষে আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টের ফলে আমরা আরো একটা রাউন্ড পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের লেভেল। আর আমাদের ভিতরে FFBD gaming ভাই আর মাইরা FF এই দুইজন একটু বেশি ভালো খেলতেছিল, ফাইট টু কিল ভাইও অনেক ভালো খেলতেছিল, শুধু আমিই বট। আমার জায়গায় যদি একটা প্রো প্লেয়ার থাকতো তাইলে মনে হয় একটা খেলা হইতো। তো যাই হোক, আর কোনো টেনশন নেই, আমরা এখন থেকে একটা না 7 রাউন্ড নিব, নিয়ে একেবারে বুইয়া করে দেখাবো, আপনারা শুধু দেখবেন। দরকার হয় কালা জাদু করবো, তারপরও আমাদের জিতাই লাগবে। কালা জাদু হোক বা সাদা জাদু, কোনো জাদুই কাজে লাগলো না। অবশেষে আমরা মারাটা খেয়েই গেলাম। এই ম্যাচ যদি হেরে যায় তাহলে আপনারা আবার কেউ আমাদেরকে বট বইলেন না, কারণ ভাই আমি বট না, আমার সাথে যেগুলো আছে ওইগুলো বট হইতে পারে, কিন্তু আমি তো প্রো প্লেয়ার। আমার শুধু কিল দেখেন ভাই, সব থেকে বেশি কিল তো আমি করেছি। আমার মতো প্লেয়ার বাংলাদেশে কেন, এই পুরা বিশ্বের ভিতরে নেই। B2K, BNL, রাইস্টার বলেন সব আমার কাছে একেবারে শিশু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কি মনে করে নিয়েছেন V ব্যাজ ইউটিউবারদের সাথে খেলতেছি তার মানে ম্যাচটা বুইয়া করতে পারবো না? আপনাদের ধারণা ভুল করে দেখাবো। V ব্যাজ ইউটিউবার মানে যে বট না প্রো প্লেয়ার, এটা বুঝাই দিব। আসলে আমরা কারা আপনারা তো বুঝতে পারেন নাই। আমার তো নাম বট, কিন্তু আমি বট না। আর সাথের যেগুলো আছে এগুলো তো এক একটা তুখর তুখর প্লেয়ার। অবশেষে আমরা আরো একটা রাউন্ড পেয়ে গেলাম আর ম্যাচ হয়ে গেল 6-6। আমরা বুইয়া করে তারপরে দেখাবো। দেখেন দেখেন ভাই, আমাদের FFBD gaming ভাই সে কিন্তু 17টা কিল করেছে। ওই পাশে আব্দুল্লাহ ভাই সে কিন্তু করেছে 24টা কিল। তাতে কি হয়েছে ভাই, এই রাউন্ড তো আমরাই জিতবো। তারপর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম, আরে ভাই দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আরে ভাই বুইয়া তো আমরাই পাবো, কারণ আমাদের সাথে আছে বাংলাদেশের নাম করা সুনামধন্য সব ইউটিউবার, সব V ব্যাজ ইউটিউবার। একেবারে ভাই একেবারে বইরা দিব দেখবেন। এইটা কি হচ্ছে ভাই, এইটা কি হচ্ছে, এক এক করে দেখে আমাদের সব প্লেয়ার শেষ হয়ে যাচ্ছে। অবশেষে আমরা মারাটা খেয়েই গেলাম। ধুর ভাই, এটা কোনো কথা? তিন তিনটা V ব্যাজ ইউটিউবার নিয়ে নাকি আমরা হারিয়ে গেলাম। এই দুঃখ আমি কার কাছে যাই কবরে ভাই। তো গাইজ, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন।